বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু দেখতে চলেছি যা আমাদের বাস্তব জীবনের সাথে মিলে যায়। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি দুইটি মাছরাঙা পাখি। একটি মাছরাঙা পাখি একটি মাছ ধরে সেটাকে খাওয়ার জন্য প্রস্তুত করছে। অন্য পাখিটি ডালের শেষ প্রান্তে বসে আছে এবং পুরুষ পাখিটি মাছটি প্রস্তুত করে স্ত্রী পাখির দিকে এগিয়ে যাচ্ছে এবং তাকে মাছটি খাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছে, কিন্তু স্ত্রী পাখিটি মাছটি খাচ্ছে না। সো এ থেকে বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে হয়তো তাদের দাম্পত্য জীবনে হয়তো কলহ চলছে, এই কারণে অভিমানের পালা চলছে। এই কারণে পুরুষ পাখিটি অনেক চেষ্টা করেও স্ত্রী পাখিটিকে তার মাছটি খাওয়াতে পারেনি। ইন the mean time স্ত্রী পাখিটি আবার আমরা দেখতে পাচ্ছি যে পুকুর থেকে অন্য একটি মাছ ধরে নিয়ে আসলো, তারপরেও পুরুষ পাখির মাছটি অ্যাকসেপ্ট করেনি, খায়নি। সো এ থেকে আমরা বুঝতে পারি যে তাদের মধ্যে হয়তো কোনো একটা ঝগড়া বিবাদ এই জাতীয় কিছু একটা লেগে আছে, যেটা আমরা মানুষের মধ্যেও দেখতে পাই। সো এই বিষয়টি দিয়ে এটাই বোঝাতে চাচ্ছি যে এই যে ঝগড়া বিবাদ এগুলা আসলে শুধু মানুষের মধ্যে নয়, এটা প্রকৃতিতেও বিদ্যমান এবং এটা একটা ইউনিভার্সাল বিষয়। সো আমরা অনেক সময় মনে করি যে আমার জীবনে আসলে ঝগড়া এরকম পরিস্থিতি হচ্ছে কেন, আমি এরকম অশান্তিতে আছি কেন? আসলে এমনটাই হয়। প্রকৃতির নিয়মে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন, শুধু আমাদেরকে নয় অন্যান্য প্রাণীদেরকেও এমনভাবে সৃষ্টি করেছেন এবং তাদের মধ্যেও এই রাগ, অভিমান, জিদ এই বিষয়গুলো বিদ্যমান রেখেছেন, যার ফলে আমরা সব জায়গায় এই ধরনের প্র্যাকটিস দেখতে পাই। আমরা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছি দুইটি পাখি বৃষ্টিতে ভিজছিল। হঠাৎ পুরুষ পাখিটি টিন শেডের নিচে এসে আশ্রয় নেয়, কিন্তু স্ত্রী পাখিটি না আসায় পুরুষ পাখিটি গিয়ে তাকে ভেতরে নিয়ে আসে। সো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। Thank you very much.